নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় বড় সড় পরিবর্তন, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু ইতিমধ্যে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বেড়েছে বর্তমান আপডেট অনুযায়ী, এবং তারই সাথে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তবে বঙ্গের সব জায়গাতেই কিন্তু এবার প্রায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেড়ে চলেছে। তো কবে কোথায় বজ্র ঝড় বৃষ্টি থাকতে পারে তা কিন্তু বলে দিয়েছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং এর আগে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কোথায় কোথায় বজ্রঝড় বৃষ্টি হতে পারে। তবে নতুন করে কিন্তু আবার 20 তারিখের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু বজ্র ঝড় ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তর তাপমাত্রার ক্ষেত্রে কি বার্তা দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তবে তারপরে আমরা কিন্তু দেখবো বৃষ্টির পরিমাণে কতটা বদল ঘটছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু এবার শুষ্ক আবহাওয়া চলে এসেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। গতকাল কিন্তু দেখেছিলাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু আমরা পাচ্ছি আপডেটে শুষ্ক কিন্তু আবহাওয়া থাকছে, যেটা 15 তারিখ অবধি থাকছে। এবং এখানে সিকিমের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ আরেকটা দিন বেড়ে গেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 13 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে। এবং এরই সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে 13 তারিখ অবধি, এবং তারপরে 14 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি প্রবেশ করছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কিছু জায়গায় কমেছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এখানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিন জেলার উপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এই জায়গাগুলির মধ্যে কিন্তু ফিউ প্লেসেসে থাকছে বৃষ্টি, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকতে পারে। বিহারের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি শুষ্ক আবহাওয়া থাকছে কিন্তু 15 তারিখ, এবং ঝাড়খণ্ডের কাছে শুষ্ক আবহাওয়া থাকছে 15 তারিখ, এবং তারপরে ওড়িশার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে যেটা পাচ্ছি আন্দামানের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে 15 তারিখ, এবং নিকোবরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ এবং আগামীকাল 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে, তারপরে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে 15 তারিখ অবধি। তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে দিন এবং রাত্রিরের তাপমাত্রায় কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 24 ঘন্টার মধ্যে নেই। তবে তারপরে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে বেড়ে যাবে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘটবে। এবং তারপরে কিন্তু ডে টেম্পারেচার 3 থেকে 5 ডিগ্রি বাড়বে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে, বাদ বাকি আমাদের ভারতবর্ষের সব জায়গাতেই। এবং এরপরে যদি আমরা দেখি ওয়ার্নিং এর ক্ষেত্রে, আমরা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে ওয়ার্নিংটা পাচ্ছি, এখানে কিন্তু 14 এবং 15 তারিখের ক্ষেত্রে বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকতে পারে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বজ্রঝড় বজ্র বিদ্যুৎ থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে। পুরো আমাদের বলা হচ্ছে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বলা হচ্ছে রেস্ট অল ডিস্ট্রিক্টসের উপর কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু যেটা ঝোড়ো আবহাওয়া থাকতে পারে মোটামুটি, সেটা কিন্তু বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিন জেলার উপর কিন্তু থাকতে পারে। এবং 15 তারিখের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকছে, যেটা কিন্তু থাকছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার ওপর। এবং 14 তারিখের মতনই সেম কিন্তু 15 তারিখের ক্ষেত্রেই বলা হচ্ছে। তো এরপরে যেটা আমরা পাচ্ছি তেমন কোনো কিন্তু এখানে সতর্কবার্তা আর নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমান রয়েছে আমরা ECMW model বৃষ্টির পরিমাণে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এপাশে কিন্তু দক্ষিণবঙ্গের এবার কিন্তু সব জায়গাতেই দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এইটুকু এরিয়া অবধি কিন্তু ছিল, বাদবাকি জায়গায় কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছিল বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি। তবে বর্তমানে কিন্তু বাংলাদেশের দিকটা থেকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা এপাশে পাচ্ছি, যেটা চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রামের দিকটাতে থাকছে মোটামুটি প্রায় 24 থেকে 25 mm কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায়। এবং তারই সাথে খড়গপুর, বালিচক, কোলাঘাট এবং উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় যেটা আমরা পাচ্ছি প্রায় 17 থেকে 18 প্রায় 20 mm এর মতো কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং আমাদের কলকাতা এবং খড়দহ, ব্যারাকপুরের সাইডে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 13 থেকে 14 এবং 10 থেকে 15 mm বৃষ্টি কিন্তু থাকছে এইসব সাইডগুলিতে। এবং এপাশে চাকদহ, শান্তিপুর এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 7 থেকে 8 mm, কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় 10 থেকে 12 mm কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এই সাইডগুলিতে কিন্তু প্রায় আমরা যেটা পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু 10 থেকে 12 mm কিন্তু বৃষ্টি থাকছে, যেটা শ্রীকান্তপুর, শ্যামনগর এবং মোংলা এইসব জায়গাগুলিতে থাকছে। মঠবাড়িয়া, কলাপাড়া এই সাইডগুলি কিন্তু আমরা যেটা পাচ্ছি 8 থেকে 10 mm বৃষ্টি থাকছে। এবং এপাশে উপকূলবর্তী অঞ্চল হলদিয়া সাইডে কিন্তু আমরা যেটা পাচ্ছি মোটামুটি 24 থেকে 25 mm কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং তারই সাথে কিন্তু জলেশ্বর এবং এপাশে বেলদা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 25 থেকে 26 30 mm কিন্তু বৃষ্টি যেটা থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে পুরুলিয়া সাইডটাতেও কিন্তু মোটামুটি থাকছে বৃষ্টি, একদমই কম ধরনের বৃষ্টি কিন্তু থাকছে এপাশে প্রায় 8 থেকে 10 mm কিন্তু বৃষ্টি থাকছে। এবং বাঁকুড়ার সাইডে কিন্তু প্রায় আমরা পাচ্ছি এখানে কিন্তু প্রায় 8 থেকে 10 mm কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি বর্তমানে। এবং এপাশে দুর্গাপুরের সাইডে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু এখানে আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে বজ্রঝড় বৃষ্টির কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাবো বজ্র বৃষ্টি মোডে, দেখে নেবো কতটা পরিবর্তন ঘটেছে, কারণ 14 তারিখ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। 13 তারিখের দিকটাতে কিন্তু দুপুরবেলার দিকটাতে উপকূলবর্তী অঞ্চলে আমরা গতকাল দেখেছিলাম মোটামুটি যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল তার কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু কমে গেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখানে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, একদমই হালকা ধরনের সম্ভাবনা, সেটা কিন্তু দুপুর 2টোর দিকে আসছে, তারপরে কিন্তু আবার কমে যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি 14 তারিখের দিকে দুপুর 2টোর দিকে কিন্তু এপাশে বৃষ্টি থাকছে, যেটা উপকূলবর্তী অঞ্চল গোসাবা এবং জয়নগর, তার সাথে হলদিয়া, এপাশে তমলুক এবং কন্টাইয়ের ওপর কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, একদমই হালকা ধরনের, যেটা দুপুরবেলার দিকে থাকছে। এবং বাংলাদেশের মঠবাড়িয়া, লালমোহন এবং তার সাথে মতিরহাটের দিকটাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তারই সাথে যদি আমরা আরেকটু এগিয়ে যাই রাত্রিবেলার দিকে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা ক্রমশ উত্তর দিকে সরে আসছে। তার জেরে কিন্তু এপাশে আমাদের কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, তার সাথে কিন্তু হাবড়া এবং চাকদহ, বনগাঁ এবং এপাশে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তার সাথে চন্দ্রকোনা এবং গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি, রাত্রি 8টার দিকে কিন্তু এপাশে চন্দননগরের দিকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর এবং মাদারীপুর বাংলাদেশের এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে 14 তারিখের দিকে। তারপরে কিন্তু আমরা যদি দেখি আর একটু এগিয়ে গিয়ে 15 তারিখের দিকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে এই জায়গাগুলিতেই, উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু হচ্ছে, যেটা কিন্তু দুপুরবেলার থেকে শুরু হচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। হলদিবাড়ি এবং তার সাথে গোসাবা, জয়নগর এবং নামখানা এবং হলদিয়া, তার সাথে কন্টাই এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি একটু হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং পাথরঘাটা, কলাপাড়া এবং মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের যশোর এবং অভয়নগর, খুলনা এই সাইডগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। তারপরে যদি আরেকটু দেখি, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু ক্রমশ বিচ্ছিন্ন রূপে আকার ধারণ করছে, যেটা কিন্তু খুলনা, বরিশাল এবং এপাশে কিন্তু শ্যামনগরের উপর কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু যদি আমরা 16 তারিখের দিকটাতে আসি, 16 তারিখের দিকটাতে কিন্তু তুলনামূলকভাবে 14 এবং 15 তারিখের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু আমাদের কলকাতার পশ্চিম ভাগ পুরুলিয়ার সাইডটাতে কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাবো আপডেটটি। এই দেখুন, এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি, এপাশে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং তারই সাথে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর এবং খাতড়া এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকছে, যেটা এবং তারই সাথে কিন্তু বর্ধমান এবং আরামবাগ এবং চন্দ্রকোনা, তার সাথে গোয়ালতোড় এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুরের উপরও থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং বলরামপুর, তার সাথে কিন্তু হুড়া এবং রঘুনাথপুর এবং আসানসোল এবং চিত্তরঞ্জনের উপরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ধরনের। এপাশে কাটোয়া এবং বোলপুর অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা 16 তারিখের দিকটাতে থাকছে সন্ধ্যে 6টার দিকে। এবং তারপরে কিন্তু ক্রমশ রাত্রি 9টার দিকে আবার বৃষ্টিটা ক্রমশ সরে আসছে, তার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু কলকাতার দিকটাতে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এবং এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া, তার সাথে বনগাঁ, চাকদহ, পান্ডুয়া এবং শান্তিপুর, তার সাথে কৃষ্ণনগর, গুসকরা, বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুরের দু এক জায়গা, চন্দ্রকোনা এবং গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি থাকছে। তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু সন্ধ্যে 6টার থেকে তুলনামূলকভাবে কম থাকছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 তারিখের দিকে গিয়ে কিন্তু আবারও কিন্তু দুপুর সকাল 11টার দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এবং তার সাথে হাবড়া, বনগাঁ, চাকদহ এবং এপাশে আরামবাগ এবং চন্দ্রকোনা এবং উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচকের উপর কিন্তু থাকছে। এই লাইন বরাবর কিন্তু থাকছে খড়গপুর থেকে মোটামুটি এপাশে কিন্তু বাংলাদেশের লোহাগাড়া অবধি কিন্তু এই লাইন বরাবর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, পাবনা এবং এপাশে কিন্তু বাংলাদেশের সিংড়া, রাজশাহী এবং বগুড়া, মহাদেবপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং 17 তারিখ কিন্তু তারই সাথে আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে পাচ্ছি কাটোয়া এবং সিউড়ি, এপাশে নলহাটি, দুমকা এবং ধুলিয়ান এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে। তারপর 18 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে এবং তারপরে কিন্তু আবার যেটা আমরা পাচ্ছি 20 তারিখের দিকে কিন্তু আবার নতুন করে বৃষ্টি আসছে। 19 তারিখের দিকে বৃষ্টি থাকছে, তবে উপকূলবর্তী অঞ্চলে দু এক জায়গায় থাকছে। এটা কিন্তু উড়িষ্যার দিকটাতে বৃষ্টি বেশি থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একদমই ছিটে ফোটা খড়গপুরের সাইডটাতে বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু আমরা যদি এগিয়ে যাই 20 তারিখের দিকে, 20 তারিখের দিকে কিন্তু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুর 12টার দিকে থাকছে খড়গপুর, এপাশে মেহেরপুর বাংলাদেশের এবং গুসকরা, তারই সাথে কিন্তু বর্ধমান এবং আরামবাগ, বাঁকুড়া এবং তারই সাথে চন্দননগরের দু এক জায়গা এবং দুর্গাপুর, পুরুলিয়া এবং সিউড়ি এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি। তারপরে কিন্তু দুপুর 2টোর দিকে যেটা আমরা পাচ্ছি প্রায় সব জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে বালাসোর এবং হলদিবাড়ি এবং খড়গপুর, আমাদের দীঘা, নামখানা, কন্টাই এবং ফ্রেজারগঞ্জ, তার সাথে কিন্তু এপাশে গোসাবা এবং কলকাতা, তার সাথে চন্দননগরের দু এক জায়গা, ব্যারাকপুর, পানিহাটি এবং আরামবাগ এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের কিন্তু আমরা কলাপাড়া, বরিশাল, খুলনা এবং ঢাকা, কুমিল্লা, তার সাথে মেহেরপুর এবং রাজশাহীর দু এক জায়গা, ময়মনসিংহ এবং তার সাথে সিলেটের দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে মোটামুটি। চট্টগ্রামের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু আমরা আর কোনো আপডেট পাচ্ছি না, 20 তারিখ অবধি আপডেট পাচ্ছি, তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু পাচ্ছি না। তবে একবার যদি আমরা বজ্র ঝড় বৃষ্টিতে যাই তাহলে কিন্তু আমরা পাচ্ছি 20 তারিখের দিয়ে কিন্তু এই জায়গাগুলিতে, যে জায়গাগুলি আমি বললাম সেই জায়গাগুলিতে কিন্তু প্রায় ভারী পরিমাণে কিন্তু বজ্র ঝড়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু আমরা যদি দেখি 19 তারিখে থাকছে কিনা বজ্রঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ বিকেল 5টার দিকে কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চল এপাশে হলদিবাড়ি এবং তারই সাথে কিন্তু নামখানার উপর কিন্তু হালকাভাবে থাকলেও থাকতে পারে এবং তারই সাথে কিন্তু এপাশে কন্টাই এবং দীঘার উপরেও কিন্তু থাকছে, তার সাথে কিন্তু বেলদার উপরেও কিন্তু থাকছে বজ্রঝড় সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ এবং তার সাথে কিন্তু এপাশে খড়গপুরের উপরেও কিন্তু থাকছে একই পরিস্থিতি। এবং তার আগে যদি আমরা দেখি 18 তারিখের দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি 18 তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে, বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু তমলুক, কোলাঘাট এবং এপাশে বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, তার সাথে গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সাইডগুলি নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। তারপরে কিন্তু আরও যদি আমরা পিছিয়ে আসি 17 তারিখের দিকে, 17 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু কলকাতা থেকে শুরু করে হলদিয়া এবং তার সাথে কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, তার সাথে কিন্তু খড়গপুর এবং এপাশে চাকুলিয়া, কোলাঘাট এবং আরামবাগ, তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, কাটোয়া এবং তার সাথে কিন্তু বর্ধমান এবং শান্তিপুর এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বজ্র ঝড় সহ বৃষ্টি কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল 8টার দিকেও কিন্তু এপাশে 17 তারিখ কিন্তু বজ্র ঝড় সহ বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের কাটোয়া, দুর্গাপুর এবং সিউড়ি, নলহাটি এবং রাজশাহী এই জায়গাগুলির মধ্যে থাকছে। মোটামুটি আমরা যেটা পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু দক্ষিণবঙ্গের বজ্রঝড় সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 14 তারিখ থেকে শুরু হচ্ছে বিভিন্ন জায়গাতে। তবে 14 তারিখে এবার কিন্তু বজ্রঝড় সহ বৃষ্টির পরিমাণটা কম রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে বজ্রঝড় সহ বৃষ্টি কিন্তু থাকছে এপাশে, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু বাঁকুড়ার ওপর থাকছে। তবে বর্তমানে কিন্তু আমরা তেমন কিছু আপডেট পাচ্ছি না বাঁকুড়ার ওপর, তবে কিন্তু পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল এবং উইন্ডের আপডেট কিন্তু পরিবর্তন হতে থাকে যথাক্রমে। তবে 16 তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি এপাশে পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, দুর্গাপুর, এপাশে আরামবাগ, চন্দননগর এই সাইডগুলিতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে, বজ্র ঝড়ও কিন্তু থাকতে পারে তার সাথে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। এবং এরপরে যদি আমরা তাপমাত্রার দিকটাতে দেখি আগামী 10 দিনে কতটা তাপমাত্রা বাড়তে পারে, তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কিন্তু তেমনভাবে বাড়ার সম্ভাবনা কিন্তু নেই। বর্তমানে আমরা যেটা পাচ্ছি 21 তারিখের দিকটাতে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে 21 ডিগ্রি, 19 ডিগ্রি, 20 ডিগ্রি তাপমাত্রা থাকছে সর্বনিম্ন, এবং বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং তারই সাথে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রায় গিয়ে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জায়গায় 32 ডিগ্রি রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 32, যথাক্রমে তারও কম থাকছে কিছু কিছু জায়গায় 25, 26 থাকছে। এইখানে এইসব জায়গাগুলিতে বৃষ্টি হবে, এর ফলে কিন্তু এরকম পরিস্থিতি। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি 33, 34 কোনো কোনো জায়গায় থাকছে। এবং উত্তরবঙ্গের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।